জি স্যার, বাংলা, ইংলিশ, গণিত।
দিনের প্রথম একটু কোরআন তেলাওয়াত করে শুরু করুন।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
ঠিক আছে, এবার একটু জাতীয় সঙ্গীতের কয়েক লাইন গেয়ে শোনাবেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ঠিক আছে, একটু রণসঙ্গীতের দু চার লাইন, রণসঙ্গীত।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
গুড। একটু দু একটা গজলের দু চার লাইন গেয়ে শোনাবেন।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়।
আরো একটি অন্য চেঞ্জ, অন্য একটি গজলের দুই লাইন শোনান। এই সুন্দর ফুল সুন্দর ফল,
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি,
খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি,
খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন
তুমি কতই দিলে কতই রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি অন্ন যোগাও, তা পেলে অন্ন যোগাও।
রতন, ভাই ব্রাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও। একটা দেশাত্মবোধক গানের দুই লাইন শোনাও।
দেশাত্মবোধক স্যার। মা গো ভাবনা কেন?
ঠিক আছে, বোর্ডে যান। Erase your handwriting.
ওখানে আছে, ওখানে আছে, ডাস্টার আছে।
বাংলাদেশের ম্যাপ অঙ্কন করুন, বাংলাদেশের মানচিত্র অঙ্কন করুন। আচ্ছা ঠিক আছে, দরকার নাই, মোছেন। এবার একটা মূলার ছবি আঁকেন ঝটপট।
একটু সরেন। হ্যাঁ, এবারে আমরা পড়েছিলাম অস্থি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মোছেন, মুছে এবার লেখেন, আমার ছোট বোন নাচতে জানে না। Translate into English. আগে বাংলা লেখেন। হ্যাঁ, আমার ছোট বোন নাচতে জানে না। গরু ঘাস খায়। সূর্য আমাদের আলো তাপ দেয়। HIT heat. What is the meaning of the word heat?
তাপ স্যার,
HIT heat মানে তাপ।
দুঃখিত স্যার, আমি
আপনাকে হিট করা দরকার। ওকে, ওখানে পাঁচটা কার্সিভ লেটার লেখেন, cursive capital letters. Is it cursive letter? Is it cursive letters at all? Is it cursive letter?
Sorry sir, বুঝতে পারছি না।
Cursive letter, come here. Eat মানে কি? LIV মানে কি খাওয়া? আমি ঘুরাই পেঁচাই বলবো কেন, বসেন। আপনি তো লিখেছেন গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, আমি বলেছি গরু ঘাস খায়। খাওয়ার ইংলিশ কি?
ইট স্যার।
ইট মানে খাওয়া। তো ওখানে আমি লিভ কেন লিখব? বই শব্দ দিয়ে তিনটি বাক্য রচনা করুন। বই।
স্যার বাংলাতে স্যার, আমি আমি বাংলা বই পড়তে বেশি পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি।
ক্লাস 1 ক্লাস 2 এর বাচ্চাকে এরকম বাক্য বললে হবে?
এত বড় বাক্য ছোট করে।
আবার বলেন,
আমি বই পড়তে অনেক ভালোবাসি।
আমি বই পড়তে ভালোবাসি বললে হয় না?
জি স্যার,
ভালোবাসা না তো, বই পড়া পছন্দ করি।
পছন্দ করি।
হ্যাঁ, পছন্দ করি।
আমি বই পড়তে পছন্দ করি।
আরেকটা বলুন, দুর্বল। বই দিয়ে বাক্য রচনা করেন।
আমাক আমাকে আমাকে তোমার বইটি দাও।
আমাকে তোমার বইটি দাও। আরো ভালো বাক্য বলুন বই দিয়ে।
তোমার বইটি আমি কি দেখতে পারি?
তোমার বইটিকে আমি দেখতে পারি।
এত কঠিন, সহজ করেন।
বাক্য গঠনের, হ্যাঁ ঠিক আছে। পড়ো দিয়ে একটা বাক্য তৈরি করেন। পড়ো, পড়ো শব্দ দিয়ে বাক্য বলেন।
তুমি কোন বইটি পড়তে পছন্দ করো?
পড়ো তোমার আল্লাহর নামে,
জি স্যার।
মনোযোগ দিয়ে পড়ো।
মনোযোগ দিয়ে পড়ো।
যে লেখাপড়া করে সে অনেক কিছু জানে।
জি স্যার।
যিনি লেখাপড়া করেন, হ্যাঁ, তিনি অনেক কিছু জানেন। পড়ো, নতুবা ফেল করবে।
জি স্যার।
ঠিক আছে।